দুঃখিত হবেন না, সবকিছুই ভাগ্য অনুসারে ঘটবে। তকদির অনুপাতে ও যা সিদ্ধান্ত করা হয়েছে সে অনুসারেই সবকিছু ঘটে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মত মুসলিমদের ধর্মবিশ্বাস এমনই। আল্লাহর এলেমের বাইরে, তার অনুমতি ছাড়া এবং ঐশী পরিকল্পনা ছাড়া এ বিশ্বজগতে কোনো কিছুই ঘটে না। মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম ইল্লা ফি কিতাবিম মিন ক্বাবলি আন নাবরাআহা ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসির। পৃথিবীতে এবং তোমাদের মাঝে যে বিপর্যয় আসে তা আমি ঘটানোর পূর্বেই কিতাবে লিপিবদ্ধ আছে, নিশ্চয়ই সে কাজ আল্লাহর পক্ষে সহজ। ইন্না কুল্লা শাইইন খলাকনাহু বিকদার, নিশ্চয়ই আমি প্রতিটি জিনিসকেই তার পূর্ব নির্ধারণী অনুসারেই সৃষ্টি করি। এবং অবশ্যই আমি তোমাদেরকে ভয়, ক্ষুধা এবং ধন সম্পদ, জীবন ও ফসলের ক্ষতি ইত্যাদি কতিপয় জিনিস দ্বারা পরীক্ষা করব। হে নবী, আপনি ধৈর্যশীলদেরকে জান্নাতের সুসংবাদ দিন। একটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের কাজ বড়ই আশ্চর্যজনক, নিশ্চয়ই তার সব কাজই তার জন্য কল্যাণকর। যখন তার কোনো কল্যাণ হয় তখন সে শুকরিয়া আদায় করে, ফলে তা তার আরও কল্যাণকর হয়ে যায়। আর যখন তার কোনো ক্ষতি হয় তখন সে ধৈর্য ধারণ করে, ফলে সে ক্ষতিও তার জন্য কল্যাণকর হয়ে যায়। আর এমনটি মুমিন ছাড়া অন্য কারোর জন্যই হয় না। একটি বিশুদ্ধ হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি কোনো কিছু চাইবে তখন তুমি তা আল্লাহর নিকটে চাও, আর যখন তুমি সাহায্য চাইবে তখন তুমি আল্লাহর নিকটই সাহায্য চাও। আর জেনে রাখো, সব মানুষও যদি কোনো বিষয়ে তোমার উপকার করার জন্য একত্রিত হয় তবুও তারা তা করতে পারবে না, তবে আল্লাহ তোমার ভাগ্যলিপিতে যেটুকু লিখে রেখেছেন ততটুকু উপকার করতে পারবে। আর যদি তারা তোমার ক্ষতি করার জন্যও একত্রিত হয় তবুও তারা তা করতে পারবে না, তবে তোমার ভাগ্যলিপিতে আল্লাহ যেটুকু লিখে রেখেছেন সেটুকু ক্ষতি তারা করতে পারবে। কলম উঠিয়ে রাখা হয়েছে এবং পৃষ্ঠাসমূহ শুকিয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, এবং জেনে রাখো যে যা তোমার নিকট এসেছে তা তোমার নিকট না আসার ছিল না, আর যা তোমার নিকট আসেনি তা তোমার নিকট আসার ছিল না। অন্য একটি নির্ভরযোগ্য হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যা তোমার উপকার করবে তার জন্য চেষ্টা করো, আল্লাহর নিকট সাহায্য চাও, দুর্বল হয়েও না। এ কথা বলো না যে আমি অমুক অমুক কাজ করলে অবস্থা এমন হতো, বরং এ কথা বলো আল্লাহর সিদ্ধান্ত করে ফেলেছেন এবং তিনি যা চান তা তিনি করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, বান্দার জন্য আল্লাহর যে ফয়সালা করেন তা তার জন্য কল্যাণকর। শাইখুল ইসলাম আল্লামা ইবনে তাইমিয়াকে পাপ সম্বন্ধে জিজ্ঞাসা করা হলো, এটা কি কারো জন্য উপকারী? তিনি বললেন, হ্যাঁ, তবে এ শর্তে যে পাপের পর লজ্জিত, অনুতপ্ত, ক্ষমা প্রার্থনাকারী ও মানসিকভাবে চরম অনুতপ্ত হতে হবে। মহান আল্লাহ তাআলা বলেন, এবং এমনও হতে পারে তোমরা যা অপছন্দ করো তা তোমাদের জন্য কল্যাণকর, আর এমনও হতে পারে যে তোমরা যা পছন্দ করো তা তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহ জানেন আর তোমরা জানো না।